Before After এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় হাইড্রোকেফালাস। বাচ্চাদের সাধারণত মাথায় পানি জমে অথবা পানি চলাচলের পথ বন্ধ হয়ে হাইড্রোকেফালাস রোগের তৈরি হয়। সাধারণত আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন পানি চলাচলের পথ। এই পানি চলাচলের পথ কোনো কারণে বন্ধ হয়ে দেখা যাচ্ছে এই পথগুলোর কোনো এক জায়গায় বা পানি চলাচল করতে পারতেছে না, বাধাগ্রস্ত হয়ে হাইড্রোকেফালাস রোগের তৈরি হতে পারে। অথবা পানির শোষণ ক্ষমতা, পানি এদিক দিয়ে শোষিত হচ্ছে না, ব্রেনের আমাদের যেভাবে পানি চলাচল করে পানি শোষিত হতে পারছে না, পানি শোষিত না হয়ে অনেক সময় হাইড্রোকেফালাস রোগের তৈরি করে। হাইড্রোকেফালাস রোগ হলে যেসব লক্ষণগুলো সাধারণত বাচ্চারা নিয়ে আসে আমাদের কাছে, মাথা বড় হয়ে যাওয়া, ছোট বাচ্চার ক্ষেত্রে সাধারণত যদি বলি 2 বছরের নিচের বাচ্চার ক্ষেত্রে মাথা অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া, চোখ নিচে নেমে যাওয়া, বমি করা, বাচ্চা অনেক অস্থির হয়ে যাওয়া, মাথার রক্তনালীগুলো ফুলে ওঠা, এইসব সমস্যা নিয়ে আসে। অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চার খিঁচুনিও হতে পারে। আবার একটু যদি 2 বছরের অধিক বয়সের বাচ্চাগুলো সাধারণত মাথা ব্যথা, বমি এবং চোখে ঝাপসা দেখা এইসব সমস্যা নিয়ে আসে। সাধারণত হাইড্রোকেফালাস রোগের চিকিৎসা তিনভাবে করা হয়, ভিভিশান্ট, ভিএসজি অথবা ইটিভি। সাধারণত বড় বাচ্চাদের আমরা ইটিভি করে থাকি এবং ছোট বাচ্চাদের ভিভিশান্টের মাধ্যমে চিকিৎসা করি। যাদের ভিভিশান্ট ইটিভি কোনোটাই করা যায় না তাদেরকে আমরা সাধারণত ভিএসজি অপারেশন করি। ভিএসজি অপারেশনকে আবার পরবর্তীতে ভিপি শান্টে রূপান্তরিত করা হয়। সুতরাং হাইড্রোকেফালাস রোগের চিকিৎসা সাধারণত একজন পেডিয়াট্রিক neurosurgeon করে থাকে। আপনার বাচ্চার যদি হাইড্রোকেফালাস রোগ হয়, আপনি আপনার বাচ্চাকে দ্রুত সময় একজন পেডিয়াট্রিক neurosurgeon কাছে নিয়ে আসুন, কারণ সঠিক সময়ে চিকিৎসা করলে বাচ্চার আর ব্রেনের যেমন ক্ষতি হওয়ার সম্ভাবনা কমে যায়, বাচ্চা স্বাভাবিকভাবে বেড়ে ওঠার সম্ভাবনাও বেড়ে যায়। আমরা যদি দেখি, আমার কাছে কুমিল্লা থেকে একটি বাচ্চা নিয়ে আসে, তার মাথায় পানি জমে, এই কালোগুলো হলো মাথার পানি আর ধূসরগুলো ব্রেন। এই ধূসরগুলো ব্রেন আমার কাছে নিয়ে আসে মাথায় পানি জমার সমস্যা নিয়ে। আমি বাচ্চার সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করে সে অজ্ঞানের জন্য ফিট আছে কিনা দেখে আমরা তার অপারেশন করার সিদ্ধান্ত নিই। অপারেশন করার পরে দেখা যাচ্ছে মাথার পানি 1 মাস পরে আমার কাছে আসে, মাথার পানি তার অনেকাংশেই কমে গেছে। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা শান্টের মাধ্যমে অপারেশন করি। শান্টের মাধ্যমে অপারেশন করার পর তার মাথার পানি অনেকাংশ কমে গেছে। বাচ্চার নাম ছিল বায়েজিদ। বায়েজিদ নামের এই বাচ্চা তার নানা আর তার মায়ের সাথে আসে আমাদের কাছে। এই যে বায়েজিদ আসার পরে তার চোখটাও স্বাভাবিক হয়ে গেছে, মাথার এখানে একটু দেবে গেছে। সুতরাং যদি বাচ্চার অপারেশন সঠিক সময়ে করা হয়, ভিভিশান্টের অপারেশন, বাচ্চার সুস্থ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। সুতরাং বাচ্চার যদি মাথায় পানি জমে, সুতরাং সঠিক সময়ে চিকিৎসা করানো উচিত। আর এই বিষয়ে সকল প্রকার চিকিৎসা সেবা বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার আর দিয়ে আসছে। সুতরাং হাইড্রোকেফালাস রোগ হলে বা মাথা বড় হয়ে যাওয়ার সমস্যা হলে আপনার বাচ্চাকে দ্রুত একজন পেডিয়াট্রিক neurosurgeon কাছে নিয়ে আসুন। উনি এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।